তিন মাসের একটা বাচ্চার মধ্যে যে ডেভেলপমেন্টগুলো দেখা যায় সেগুলো বেশ ইমপ্রুভড হয়, আগে যা যা হয়েছিল তার থেকে বেশ খানিকটা ইমপ্রুভড। এই সময় বাবা মা বেশ নতুন কিছু করার সুযোগ পায়, নতুন কিছু এক্সপেরিমেন্ট করার সুযোগ পায়, নতুন কিছু খেয়ালও করে বাচ্চাদের মধ্যে, এবং তারাও আস্তে আস্তে নিজেরা অন্য জায়গাতে ইনভলভ হওয়ার চেষ্টা করতে পারে। যদিও কমপ্লিটলি সম্ভব হয় না, কারণ বাচ্চা অনেকাংশে বাবা মার উপর ডিপেন্ড করে, তাও বাবা মা একটু রিলিজ হয়। আজকে আমরা এই ভিডিওতে তিন মাসের একটি বাচ্চার মধ্যে যে যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো দেখা যায় সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। প্রথমে আসি কগনিটিভ ব্যাপারটা, অর্থাৎ তিন মাসের একটা বাচ্চার মধ্যে সেন্স বা ব্রেনের কি ডেভেলপমেন্ট হয়। দেখুন, এই সময়টাতে এসে তার যে দৃষ্টিশক্তি সেটা বেশ সাবলীল হয়ে গেছে, স্টেবল, মানে বেশ অনেকটা দূর থেকে মানুষজনকে দেখতে পারে এবং ঘরের আশেপাশে যে চেনা মানুষ তাদেরকে বেশ খানিকটা দূর থেকে সে চিনতে পারে। আপনি যদি ইন্টারাক্ট করেন বা তাকে ডাকেন, তার সঙ্গে ইন্টারাক্ট করার চেষ্টা করেন, সেও ইন্টারাক্ট করার চেষ্টা করে। আপনি কিছু বললে সেটার রেসপন্স দেওয়ার চেষ্টা করে নানানভাবে। এমন নয় যে সে কথা বলেই রেসপন্স দেবে, এমন হতে পারে আপনার দিকে তাকালো বা আপনার দিকে তাকিয়ে হাসলো, কিছু কিছু সময় হয়তো তাকিয়ে কিছু বললোই না, মুখটা ঘুরিয়ে নিল, বা কিছু কিছু সময় রেসপন্স দিল না, এরকম হতে পারে। তবে রেসপন্স দেওয়া শুরু করে, চিনতে পারে। এই সময় থেকেই নিজের মতন করে ইন্টারাকশনটা শুরু করে, বিভিন্ন রকম আওয়াজ বার করার চেষ্টা করে। প্রথমে কুই কুই শব্দটা শোনা যায় বা কুই টাইপের একটা শব্দ শোনা যায়, যেটাকে কুইং বলা হয়। আর তিন মাসের শেষে এসে এই কুইংটাই ব্যাবলিংয়ে পরিণত হয়, অর্থাৎ ব্যা ব্যা এরকম টাইপের একটা শব্দ, বা দা বা এরকম টাইপের সবই আ মাত্রা দেওয়া একটা শব্দ উচ্চারণ করার চেষ্টা করে, যেটা একেবারেই হয় না, কিন্তু এটার একদম প্রাথমিক পর্যায়ে থাকে। আমরা যখন বাড়ির মানুষজনের সঙ্গে ভিডিও কলে কথা বলি তখন মেহু বিভিন্ন মানুষজনকে চিনতে পারে, তাদের সঙ্গে নানানভাবে ইন্টারাক্ট করার চেষ্টা করে। কোনোটাই বোঝা যায় না, কোনোটাই শব্দ পরিষ্কার নয়, কখনো কুইং, কখনো ব্যাবলিং বা মেলানো মেশানো একটা ভাবে রিয়্যাক্ট করার চেষ্টা করে, মাঝে মাঝে হাসে, তাকিয়ে থাকে। অর্থাৎ তিন মাস বয়সে এসে একটা বাচ্চার মধ্যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বা ভাষার যে ডেভেলপমেন্ট সেটার একদম প্রাথমিক পর্যায় বা প্রারম্ভিক পর্যায়টা শুরু হয়ে যায়। এবার আসি শারীরিকভাবে কী কী পরিবর্তন হয়। দেখুন, প্রথমে শারীরিক দিকে দেখতে গেলে প্রথমেই হচ্ছে যে ঘাড়টা বেশ খানিকটা সাবলীল এবং শক্ত, যার জন্য প্রথমে যে মাথাটা টলমলে একটা ভাব ছিল সেটা অনেকটা স্টেবল হয়ে যায়। এই জন্য এই সময়টা থেকে দেখা যায় যে এক্সপার্টরা বলে সারা দিনে মিলিয়ে টামি টাইম মোটামুটি এক ঘন্টা অবধি দেওয়া যায়। সারাদিনে বিভিন্ন পার্টে ভেঙে ভেঙে টোটাল সাম করে এক ঘন্টা অবধি টামি টাইম দেওয়া যায়। মেহুর ক্ষেত্রে এই সময় থেকে টামি টাইম যে আমরা এক্সটেন্ডেডভাবে এক ঘন্টা অবধি করে দিচ্ছি, তাতে সুবিধা একটাই হচ্ছে ওর গ্যাসের প্রবলেম থাকছে না, আর ওর পটিটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে। তিন মাস বয়সে এসে একটা বাচ্চার মধ্যে নিজের হাত এবং পা সম্পর্কে একটা চিনতে পারা বা একটা রিকগনিশন যে আমার হাত পা আছে, এই ব্যাপারটা তৈরি হয়। যার জন্য আপনি দেখবেন তিন মাস বয়সে একটা বাচ্চা নিজের হাতের দিকে বা পায়ের দিকে তাকিয়ে থাকে, হাতের আঙুলগুলোকে বা পায়ের আঙুলগুলোকে নাড়ায়, হাত নিয়ে খেলা করে, এরকম ব্যাপারটা তৈরি হয়। এখানে আরও দুটো জিনিস খেয়াল করবেন। প্রথম হচ্ছে যে গ্র্যাসপিংয়ের একটা হ্যাবিট বা অভ্যেস আস্তে আস্তে তৈরি হয়। গ্র্যাসপিং মানে কোনো কিছু ধরা, কোনো বস্তু থাকলে সেটাকে ধরবে, তবে হ্যাঁ নিজে নিয়ে নেবে না বা নিজে হাত দিয়ে নেবে না, ধরিয়ে দিলেও ধরে থাকবে, কিন্তু হাত থেকে যদি পড়ে যায় সেটা তোলার আর ক্ষমতা থাকে না। আর দু নম্বর জিনিস হচ্ছে যে মুখে হাত দেওয়ার একটা প্রবণতা বা অভ্যেস তৈরি হয়। ইনিশিয়ালি এটাকে আটকাবেন না, চেষ্টা করবেন হাতটা যেন পরিষ্কার থাকে, কারণ দেখা গেছে এই মুখে হাত দেওয়া বা আঙুল চোষার সঙ্গে ব্রেন ডেভেলপমেন্টের একটা সম্পর্ক আছে। এখানে আরেকটা কথা অ্যাড করে রাখি, মুখে হাত দেওয়াটা কিন্তু আবশ্যিক কোনো ব্যাপার নয়। বুবুর ক্ষেত্রে, আমাদের প্রথম সন্তানের ক্ষেত্রে এই মুখে হাত দেওয়ার কোনো অভ্যেসই তৈরি হয়নি, সেখানে মেহুর ক্ষেত্রে কিন্তু মুখে হাত দেওয়ার একটা অভ্যেস তৈরি হয়েছে। তিন মাসে আরও একটা ব্যাপার দেখা যায়, সেটা হচ্ছে বাচ্চারা উল্টানোর চেষ্টা করে, সাপোর্ট লাগে, নিজে নিজে উল্টাতে পারে না। তবে অনেক বাচ্চা সে তিন মাসে শুরু না করে সেটা চার মাসে বা চার মাসের শেষের দিকে শুরু করে, একদম তিন মাসেই যে শুরু করবে সেটা নয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে শুইয়ে রাখলে, পিঠের দিকে যদি শুইয়ে রাখেন তাহলে পাটাকে বেশ স্ট্রেচ করে দেওয়া, একদম সোজা স্ট্রেচ করে দেওয়ার একটা প্রবণতা দেখা যায়। তবে এই যে ঘাড় শক্ত হয়ে যাওয়া, পা স্ট্রেচ করে দেওয়া এবং উল্টানোর চেষ্টা করা, এই সমস্ত দেখে অনেকে না অযথা তাকে বস করানো বা দাঁড় করানোর চেষ্টা করে। তিন মাসে এটা কাইন্ডলি করবেন না, এটার জন্য কিন্তু সময় পড়ে আছে। এবার আসছে সোশ্যাল আর ইমোশনাল। বাচ্চাদের মাইলস্টোন নিয়ে আলোচনা করতে হলে সোশ্যাল আর ইমোশনাল ব্যাপারটা তো বলতেই হবে। তিন মাস বয়সের একটা বাচ্চার মধ্যে চেনা মুখ দেখলে যেরকম রেসপন্স করার একটা প্রবণতা তৈরি হয় বা ইন্টারাক্ট করার প্রবণতা তৈরি হয়, হাসে, অচেনা মুখ দেখলে একটু শাইনেস চলে আসে বা অবাকভাবে তাকিয়ে থাকে, হাঁ করে তাকিয়ে থাকে, বা ব্ল্যাঙ্ক টাইপের হয়ে যায়। অচেনা মুখ দেখলে সেই ইন্টারাকশনটা হয় না। আমরা দুজনের ক্ষেত্রেই ব্যাপারটা দেখেছি। আর এই তিন মাস বয়সী এসেই পিয়ার বন্ডিং, দাদা বা দিদির সঙ্গে একটা বন্ডিং তৈরি হতে চোখে পড়ে, যেক্ষেত্রে তাদের পিয়ার বা দাদা দিদির সঙ্গে একটা ভালো সময় কাটানো, তাদের ইন্টারাক্ট তাদের সঙ্গে ইন্টারাকশন করা, এটা বেশ ভালোভাবে চোখে পড়ে। এবার এই যে কগনিটিভ, ফিজিক্যাল, ইমোশনাল, সোশ্যাল যা কিছুই বললাম না কেন, এটা তো খুব কমন এবং স্বাভাবিক ব্যাপার। যদি তিন মাস বয়সে এসে দেখেন কোনো বাচ্চার মধ্যে গ্র্যাসপিং এবিলিটি তৈরি হয়নি, অর্থাৎ হাতে কিছু ধরিয়ে দিলে সেটা ধরছে না, অথবা আঙুলগুলোকে এরকমভাবে মুঠো করার প্রবণতা নেই, বাচ্চা কোনো প্রকার শব্দ করছে না, কুইং বা ব্যাবলিং কোনো কিছুই তৈরি হয়নি, কোনো শব্দ তৈরি করছে না, চেনা মুখ দেখে কোনো সময় রেসপন্স করে না, এবং অবজেক্ট ট্র্যাকিং মানে কোনো কিছু বস্তু যদি সরে যায়, আপনি যদি সামনে এক জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে যদি অন্য জায়গায় সরে যান, সে তাকালো না বা সে তার মুখটা বা চোখটা ঘোরালো না, তাহলে বুঝবেন বাচ্চার মধ্যে ডেভেলপমেন্টাল ডিলে আছে, পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে কথা বলা দরকার।